সবগুলোকে তার ভেতরে আউসাফে হামিদার সমাহার ঘটায় সে তার রবের মাহবুব হয়ে যাবে। আল্লাহ তাআলা তাকে বন্ধু হিসেবে গ্রহণ করে নেবে এবং সে আল্লাহ পাকের জান্নাতের ভেতরে তার অবস্থান হবে। অনন্ত অসীম কাল সে হবে জান্নাতে মেহমান, আর আল্লাহ পাক নিজে হবে তার জান্নাতের মেজবান। এই মানুষটা হওয়ার যোগ্যতা তো, এই মানুষটা হওয়ার যোগ্যতা তো সকলকেই আল্লাহ তাআলা দান করছেন। যদি কেউ ইচ্ছা করে, শিক্ষিত অশিক্ষিত সকলেই মুত্তাকি হতে পারে। মুত্তাকি না হয়ে তো কবরে যাইতেই মানা। মুত্তাকি হওয়া ছাড়া কেউ আল্লাহর ওলি হইতে পারবে না, আল্লাহর বন্ধু হইতে পারবে না। এ কারণে প্রত্যেককেই তো আল্লাহ তাআলা মুত্তাকি হইতে বলেছেন। জনসাধারণ, যুবক, বুড়া অথবা বৃদ্ধ বৃদ্ধা, কিশোর কিশোরী যারাই আছে, সকলের ভেতরে তাকওয়া আনা, তাকওয়া মুত্তাকি হওয়া, তাকওয়ার গুণে গুণান্বিত হওয়া সকলের উপরে ফরজ। যে সবাই মুত্তাকি হয়ে যাবে। যদি ইলম শিখতে নাও পারে তাও মুত্তাকি হবে, যদি মুফাসসিরে কোরআন নাও হতে পারে মুত্তাকি হবে, যদি পীরে কামেল মাকাম পর্যন্ত সে নাও যেতে পারে, রাস্তার রাখাল কিন্তু মুত্তাকি হবে। রাখাল হয়েও যদি, বান্দা হয়েও যদি সে মুত্তাকি হয়, বলা আব্দুম মুমিনুন খায়রুম মিন মুশরিক, শান শৌকতে সুসজ্জিত কাফের মুশরিকের মসনদের চেয়েতে একজন কালো আব্দ গোলাম মুত্তাকি বান্দার মূল্য আল্লাহর কাছে অনেক বেশি। সে মুত্তাকি হবে। যারা মুত্তাকি হবে তারা আল্লাহর কাছে দামি হয়ে যাবে। মুত্তাকিরা তো দামি, কিন্তু মফিজুল ইসলাম রহমতুল্লাহ আলাইহির মতো যারা ফাকাহাত হাসিলকারী আলিম দ্বীন হয়ে যাবে, শেখুল হাদিস ছিলেন, তার দাম আল্লাহ তাআলা আলাদা একটা শান তাকে দান করেছেন। মানুষ সবই দামি, কিন্তু যাদের ভেতরে ফাকাহাত আছে তারা আলাদা দামি, যাদের ইলম আমল আছে তারা আলাদা দামি। মানুষ বলতেই কামাআদিনি যাহবি ওয়াল ফিদ্দা, স্বর্ণরৌপ্য যেমন দামি, মানুষ এরকম দামি খনিজ সম্পদের সাথে তুলনা। কিন্তু এই মানুষের এই খনিজ, দামি খনিজের ভেতরে কিছু মানুষ আছে হার হালতে জাহিলিয়াতেও দামি, ইসলামেও দামি। সে মানুষগুলা হলো যাদেরকে আল্লাহ তাআলা ফাকাহাত দান করেছেন, ইলম দান করেছেন, ইলমের গভীরতা দান করেছেন। খিয়ারুহুম ফিল জাহিলিয়াতি খিয়ারুহুম ফিল ইসলামি ইযা ফাকিহু। এ কারণেই আলেম যেহেতু তার ফকাহাতের কারণে দামি, সে মরে গেলে তার আলোচনাও হয়, তার স্মরণ হয়। সে মরে যায়, কিন্তু তার ইলমের কারণে, তার আমলের কারণে সমাজে মানুষের জবানে সর্বত্র আল্লাহ তাআলা তাকে জীবিত রেখে দেয়। মহতারাম হাজরিন, সুতরাং আমাদেরকে সুরতি ইনসান না, সিরতি ইনসান, নামের মানুষ না, কামের মানুষ, দামের মানুষ হওয়ার জন্য যে মুজাহাদার মেহনতগুলো একজন ইনসান হিসেবে আমাদের জন্য করা কর্তব্য, সেইগুলোর দিকে মানুষ হিসেবে মনোনিবেশ দেওয়ার জন্য অনুরোধ। ওই দিকে মন না দিই, যেই দিকে মন দিলে হাইওয়ান হতে হয়, ওই দিকে মন না দিই, যেই দিকে মন দিলে পরে শয়তান হয়ে যেতে হয়। ইনসান হই। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ইনসানিয়তের গুণে গুণী হওয়ার তৌফিক দান করেন, আখলাক আমাদেরকে দান করেন, আখলাকে হামিদা আমাদেরকে আল্লাহ তাআলা নসিব করেন। বহু বুজুর্গ হাজরাতগণ এসেছেন, বিশেষভাবে আমার মুরব্বী শ্রদ্ধাভাজন বড় ভাই হযরতুল আল্লাম শেখ পীর কামেল শহীদুল্লাহ উজানভী দামাত বারকাতুহুমুল আলিয়া স্টেজে তশরিফ এনেছেন। আরও ওলামা হযরতরা আসতেছেন, একের পর এক সকলে কথা বলবেন। আমি আমার এই ছোট্ট একটি সবক যেটা তাকরার করলাম, এর থেকে কিছু বুঝ আল্লাহ তাআলা বলনেওয়ালা শুননেওয়ালা সবাইকে দান করে। মুফতি মফিজুল ইসলাম রহমতুল্লাহ আলাইহিকে আল্লাহ তাআলা দারাজাত বুলন্দ করে এ কামনা করে, আর হুজাইফিকে আল্লাহ তাআলা শানওয়ালা মাকাম দান করে। মুকাররবিন।